প্রকৃতি ও প্রত্যয়। দেখেন দুইটা শব্দই আলাদা, আপনি সারা জীবন মনে রাখবেন দুইটা শব্দই আলাদা। প্রথম কথা হচ্ছে প্রকৃতির একটা অর্থ আছে, প্রকৃতি ডেফিনেটলি একটা আলাদা অর্থ থাকবে, আর প্রত্যয় অর্থহীন, প্রত্যয় হচ্ছে অর্থহীন, ঠিক আছে? প্রকৃতি সর্বদাই পূর্বে বসবে বা সামনে থাকবে, শব্দের সামনে অবস্থান করবে হচ্ছে প্রকৃতি। প্রত্যয় সর্বদাই শব্দের শেষে বা পেছনে অবস্থান করবে। তার মানে প্রকৃতি প্রত্যয় বিষয়টা একদমই আলাদা, একদমই আলাদা, আপনাকে মাথায় রাখতে হবে। প্রকৃতি হচ্ছে অর্থপূর্ণ এবং সেটা সামনে বসবে, প্রত্যয় হচ্ছে অর্থহীন এবং সেটা শেষে বসবে, ঠিক আছে? এই দুইটা ফ্যাক্টের মধ্যে আমাদের প্রথমেই যেটা আমরা পরিচিত হবে সেটা হচ্ছে প্রকৃতির সাথে আমাদের পরিচয় হবে। তো প্রকৃতির সঙ্গে আমাদের কেমন করে পরিচয় হবে দেখেন, তো প্রকৃতির সঙ্গে আমরা পরিচিত হয়ে নি একটু। প্রকৃতি কি আসলে? প্রকৃতি প্রথমে আমি বলে নিই, প্রকৃতি হচ্ছে শব্দের মূল অংশ। প্রকৃতি হচ্ছে শব্দের মূল অংশ, শব্দের মূল অংশ। অর্থাৎ একটা শব্দকে আপনি যখন বিশ্লেষণ করতে যাবেন ওটার যে মূল অংশটা থাকবে, যেমন আমি বললাম রূপালী, দেখেন আমি বললাম রূপালী, এই শব্দটাকে আপনি যখন বিশ্লেষণ করতে যান তখন আপনাকে লিখতে হয় রূপ যোগ আলী, রূপ যোগ আলী। তার মানে আপনাকে মাথায় রাখতে হবে এই রূপ হচ্ছে প্রকৃতি আর আলী হচ্ছে প্রত্যয়। এই রূপ হচ্ছে প্রকৃতি এবং আলী হচ্ছে এখানে প্রত্যয়, ঠিক আছে? রূপ এবং আলী, রূপ এখানে প্রকৃতি, আলী হচ্ছে প্রত্যয়। আপনি যখন বলতে যাবেন কর্তব্য, আপনি যখন শব্দটাকে বিশ্লেষণ করতে যাবেন কর্তব্যটাকে, এটা হবে ক্রিযুক্তব্য, ক্রিযুক্তব্য। এখানে ক্রি হচ্ছে প্রকৃতি, ক্রি হচ্ছে প্রকৃতি, তব্য হচ্ছে এখানে প্রত্যয়, তব্য হচ্ছে এখানে প্রত্যয়, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে ক্রি হচ্ছে প্রকৃতি, তব্য হচ্ছে প্রত্যয়। তার মানে আমরা এটা বুঝতে পারলাম প্রকৃতি হচ্ছে একটা শব্দের মূল অংশ, প্রকৃতি হচ্ছে একটা শব্দের মূল অংশ। এইবার তারপরে আপনারা যে জায়গাটাতে চলে যাবেন সেটা হচ্ছে প্রকৃতি কত প্রকার। আপনি যখন প্রকৃতিকে বিশ্লেষণ করতে যাবেন প্রকৃতিটাকে দুই ভাগে ভাগ করতে পারবেন আপনি। একটা হচ্ছে নাম প্রকৃতি, একটা হচ্ছে নাম প্রকৃতি, আর একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতি, একটা হচ্ছে নাম প্রকৃতি আর একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। তার মানে একটা শব্দকে বিশ্লেষণ করলে সে হয় নাম হবে নয় ক্রিয়া হবে। ডেফিনেটলি এই শব্দটাকে বিশ্লেষণ করতে গেলে আপনাকে যখন যেটা নাম বোঝাবে সেটা হচ্ছে নাম প্রকৃতি, যখন ক্রিয়া বোঝাবে সেটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। এবার আপনি কি করে বুঝবেন, আমি এখানে একটা কথা বলে নিই। নাম প্রকৃতিকে, যেটাকে আমি এই কথাটা একটু লিখে নিবেন, বিভক্তিহীন, বিভক্তিহীন নাম শব্দকে, বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলা হয়। আপনাদের কিন্তু প্রশ্ন চলে আসতে পারে প্রাতিপদিক কাকে বলে। যখন একটা শব্দ বিভক্তিহীন থাকবে, বিভক্তিহীন নাম শব্দ থাকবে, সেটাকে আমরা প্রাতিপদিক বলতেছি। এটা নাম প্রকৃতির ক্ষেত্রে প্রযোজ্য। নাম প্রকৃতির আরেকটা নামও আপনি ইচ্ছা করে বলতে পারেন, কিন্তু এটা হচ্ছে প্রাতিপদিক। কারণ হচ্ছে এটা বিভক্তিহীন নাম শব্দকে আমরা এটাকে প্রাতিপদিক বলতেছি। আবার ক্রিয়ার প্রকৃতিটাকে আপনি কি নাম দিতে পারেন? ক্রিয়া প্রকৃতিকে আপনি নাম দিতে পারেন ধাতু। ক্রিয়া প্রকৃতিটাকে আপনি নাম দিতে পারেন ধাতু। আপনি নাম দিতে পারেন ক্রিয়ার মূল, ক্রিয়ামূল। ঠিক আছে? একটা হচ্ছে আপনি এখানে পাবেন হচ্ছে ক্রিয়া প্রকৃতি, আপনি পাবেন হচ্ছে ধাতু, এটা হচ্ছে ক্রিয়ামূল। ঠিক আছে? তো এইবার ঘটনা হচ্ছে এইখানে একটা ব্যাপার আপনাকে আমি একটু ক্লু দিয়ে দিই, সারা জীবন মনে রাখবেন একদম। এই ক্লুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আপনি কি করে বুঝবেন শব্দটা ক্রিয়া প্রকৃতি? আমরা তো সব শব্দকে বুঝতে পারি না। যখন আমি বলতেছি জয়, দেখেন জয় শব্দটাকে আপনি যখন বিশ্লেষণ করতে যাচ্ছেন তখন জি যুগ অ অথবা অল। এবার আপনাদেরকে যদি প্রশ্ন করি আমি, এই জি দ্বারা আসলে ক্রিয়া বুঝাচ্ছে নাকি নাম বুঝাচ্ছে, আপনি কি বলতে পারবেন? আমি যদি বলি আপনাকে জয়, জয় শব্দটাকে বাংলাম জি যুগ অ বা অল, জি যুগ অ বা অল। এবার জিটা তো এখানে আমরা মূল বলতেছি, শব্দের মূল অংশ বলতেছি। এই শব্দের এই মূল অংশটাকে আমরা ক্রিয়া বলবো নাকি নাম প্রকৃতি বলবো? আপনারা ছোট করে একটা নোট করে নেন, কোন শব্দকে বিশ্লেষণ করার পর, কোন শব্দকে বিশ্লেষণ করার পর মূল অংশটি যদি অপ্রচলিত হয়, কোন শব্দকে বিশ্লেষণ করার পর, কোন শব্দকে বিশ্লেষণ করার পর মূল অংশটি অপ্রচলিত হলে, মূল অংশটি অপ্রচলিত হলে তা ক্রিয়ার মূল হবে। কোন শব্দকে বিশ্লেষণ করার পর মূল অংশটি অপ্রচলিত হলে বা ব্যবহার অনুপযোগী হলে তা চোখ বন্ধ করে ক্রিয়ামূল, তা চোখ বন্ধ করে ক্রিয়ামূল ধরে নেবেন। কিছু ব্যতিক্রম আছে, এগুলো আপনারা সাধারণত জানেন, যেমন তুই কর, তুই পর, তুই দর, তুই যা, তুই খা, এগুলা যে ক্রিয়া, এগুলা কিন্তু আপনি জানেন। যেটা আপনাকে বিপদে ফেলবে, যেমন আমাদের পরীক্ষায় যখন চলে আসবে ধর্ম, একটু ভালো করে খেয়াল করবেন, এটাকে যখন আমরা ভাঙতেছি তখন হচ্ছে দ্বিযুগ্ম। এবার আপনাকে যখন বলতে হচ্ছে যে এই দ্বিযুগ্ম কি আসলে নাম প্রকৃতি নাকি ক্রিয়া প্রকৃতি, তখন কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। তো আপনি এই কথাটা মনে রাখবেন, তোফাজ্জল স্যার বলছিল যে কোন শব্দকে বিশ্লেষণ করার পর এই যে মূল অংশটাকে আমরা পাবো, সেই মূল অংশটা যদি অপ্রচলিত হয় অথবা ব্যবহার অনুপযোগী হয় তাহলে তার চোখ বন্ধ করে ক্রিয়ার মূল। এই হচ্ছে আমাদের প্রকৃতির পরিচয়। আর নাম প্রকৃতি সাধারণত প্রচলিত হয়। দেখেন রূপালী, বর্ণালী, দারোয়ান, গারোয়ান, তারপর আপনি যেগুলাই বলবেন আপনি বার্ষিক, বর্ষযুগ, ইক, হ্যাঁ, আর শৈশব, শিশুযুগ, স্ন, শিশুটা আপনি ব্যবহার করতেছেন। যে শব্দটাকে আপনি ব্যবহার করতে পারবেন সাধারণত এই শব্দগুলোর নাম প্রকৃতির হয়। যদি আমি বলি, আমি বলি গীতাঞ্জলি, দেখেন আমি বললাম গীতাঞ্জলি, এবার শব্দটাকে বাংলা কি হচ্ছে? গীত যুগ অঞ্জলি।
গীত
এবার আবার আপনাকে বললাম আমি, মনে করেন সহজ, যদি কঠিন মনে করেন আপনি সহজ শৈশব শব্দটা পরীক্ষায় চলে আসলো, এটাকে যখন ভাঙতেছেন শিশু যুগ স্নো, ঠিক আছে? এখন এই শিশুটাকে আপনি ব্যবহার করতেছেন না, তাহলে এটা কি কি প্রকৃতি হবে? এটা নাম প্রকৃতি। কিন্তু আপনার যখন পরীক্ষায় চলে আসলো কারক, এটাকে যখন আপনি ভাঙতেছেন তখন হচ্ছে ক্রিযুগ অক বা নক, এটাকে আপনি কি বলবেন?
ক্রিয়া প্রকৃতি।
এইটাকে আপনি বলবেন হচ্ছে ক্রিয়ার মূল। মানে যে শব্দটাকে বিশ্লেষণ করার পর অপ্রচলিত হবে, ব্যবহার অনুপযোগী হবে, সেটা সাধারণত ক্রিয়ার মূল হয়। আর প্রচলিত গুলাই, আর যেগুলো আছে সেগুলো আপনি জানেন, আপনি সাধারণত ব্যবহার করেন, এগুলো ক্রিয়া আপনি বুঝতে পারবেন। তারপরে আমরা প্রকৃতি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি। তারপরে আমরা চলে যাব হচ্ছে প্রত্যয়। এবার প্রত্যয় কি হয়? সর্বদাই সর্বদাই প্রত্যয় শব্দের শেষে ব্যবহৃত হয়, এটা আমরা সবাই জানি। এখন এইখানে প্রত্যয়কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কৃত প্রত্যয়, কৃত প্রত্যয়, আর একটা তদ্ধিত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়। এখন ফ্যাক্ট হচ্ছে এই জায়গাগুলো অনেকেই মুখস্থ করে, জীবনেও মুখস্থ করবেন না আপনারা, জীবনেও মুখস্থ করবেন না। কেন মুখস্থ করবেন না আমি এটা বইলা দিই, আপনারা হচ্ছে যখন এটাকে বিশ্লেষণ করতে পারবেন তখন আর আপনার কোনো ঝামেলাই হবে না। যেমন কৃত প্রত্যয় আপনি যখন বলতেছেন কতে কি ক্রিয়া হয় না? কতে কি হয়? ক্রিয়া হয়। ক্রিয়ার সাথে ক্রিয়া প্লাস প্রত্যয়, এই যে ক্রিয়া প্লাস প্রত্যয় বা ক্রিয়ামূল যদি বলি আমি, ক্রিয়ামূল বা ক্রিয়া প্রকৃতি আপনি যাই বলি, ক্রিয়া প্রকৃতির সঙ্গে এই যে প্রত্যয়টা আমি ব্যবহার করলাম এর নামই সারা জীবনই কৃত প্রত্যয়। তার মানে ক্রিয়ামূলের সঙ্গে যে প্রত্যয়টা বসবে এটাকে আমরা কি বলবো? আমি কি বলছি? ক্রিয়ামূলের সঙ্গে যে প্রত্যয় যুক্ত হবে এটাকে আমরা কি বলবো? কৃত প্রত্যয়। এবার আমি যদি বলি, আপনি দেখেন আমি বললাম মুক্তি, শব্দটা কি আসলো? মুক্তি। এই শব্দটাকে আপনি যখন ভাঙতেছেন মুচ, এটা মুক্তি, মুচ যুক্তি, দেখেন, ঠিক আছে। এবার আমি যদি বলি মনে করেন সৃষ্টি, আমি বললাম সৃষ্টি, এটাকে বাংলা হয় সৃজ যুক্তি, ঠিক আছে? এবার এইখানে মুচকে আমরা কি বলতেছি, সৃজকে আমরা কি বলতেছি? প্রকৃতি বলতেছি না? যদি এটাকে আপনি ক্রিয়া ধরে থাকেন, স্যার আপনাকে বলছে কি ক্রিয়ামূলের সঙ্গে যে প্রত্যয়টা বসে এটাকে বলা হয় কৃত প্রত্যয়। তার মানে এই যে তি প্রত্যয়টা আপনি লিখছেন, এই প্রত্যয়গুলোর নাম কি হবে?
প্রত্যয়।
মানে ক্রিয়ামূলের সাথে যে প্রত্যয়টা হবে এটাই হচ্ছে কৃত প্রত্যয়। এবার যদি পরীক্ষায় আসে মনে করেন চলন্ত, দেখেন এবার চলে আসলো চলন্ত। এবার আমরা কি লিখব?
চলযুগন্ত।
যোগ অন্ত, অন্ত। এবার এই চলটা কি ক্রিয়া, অন্তটা মানে চলটা হচ্ছে ক্রিয়া, অর্থাৎ এটা একটা প্রকৃতি, এটাকে আমরা কি বলতেছি? প্রকৃতি। অন্তটাকে বলতেছি প্রত্যয়। এবার চলকে কোন প্রত্যয় বলবো আমরা, কোন প্রকৃতি বলবো? তারপরে আপনি যদি চলে যান তদিত প্রত্যয়ের জায়গায়, আপনি দেখেন তদিত প্রত্যয়ের জায়গায় যদি আপনি তদ্ধিত প্রত্যয় যেটাকে বলি আমরা, তদ্ধিত প্রত্যয়ের জায়গায় যদি আমি চলে যাই, তাহলে সারা জীবন মনে রাখবেন নাম প্রকৃতি, নাম প্রকৃতি প্লাস প্রত্যয়। এবার এই যে প্রত্যয়টা হইছে এটা অলওয়েজ তদ্ধিত প্রত্যয়। তার মানে নাম প্রকৃতি বা একটা শব্দ যেটা নাম বোঝাচ্ছে, এরপরে যে প্রত্যয়টা বসবে এটার নাম হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তখন নাম প্রকৃতির সঙ্গে কোনো প্রত্যয় বসবে, ক্রিয়ার সাথে বসলে কৃত প্রত্যয়, নামের সাথে বসলে তদ্ধিত প্রত্যয়। আমি যদি উদাহরণ দিই বার্ষিক, তাহলে এটাকে কি হয়? বর্ষ যোগ স্নিক, যাই বলেন, ইকো বলতে পারবেন, স্নিকও বলতে পারবেন, বার্ষিক। এবার এখানে এই বর্ষটাকে আমরা ব্যবহার করি না, তার মানে কি আমি নিশ্চিত না যে এটা নাম প্রকৃতি। এবার এইখানে যে প্রত্যয়টা আমি ব্যবহার করলাম এটাকে আমরা বলবো না তদ্ধিত প্রত্যয়। এটাই তো, আর কিছু নাই এইটার মধ্যে। এখন ব্যাপারটা হচ্ছে কি জানেন, এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি বুঝে গেছেন কোনটা কৃত প্রত্যয়, কোনটা তদ্ধিত প্রত্যয়, কোনটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি, কোনটা হচ্ছে নাম প্রকৃতি, আপনি ধাতু চিনে গেছেন। এইবার আপনার যে কাজটা হবে, আপনার কিন্তু মাথায় রাখতে হবে, দেখেন যেমন এই যে একটা ক্রি বলছিলাম না, এবার এটা কিন্তু আপনারা বইয়ে পাবেন, কারণ এগুলো হচ্ছে সবগুলা তো বলা যাবে না, অনেক সময় সাপেক্ষ, এবং আপনারা হচ্ছে এটা বইয়ের মধ্যে সুন্দর আপনার নোট পেয়ে যাবেন। এখানে একটু আপনাদের বোঝানোর জন্য বলি, এই যে দেখেন ক্রি থেকে কতগুলো আসছে, দেখেন ক্রি থেকে আসছে কারক, করণ, কর্তব্য। এই যে দেখেন কারক, করণ, কর্তব্য, এই শব্দগুলাকে আপনি যখন বিশ্লেষণ করতে যাবেন, দেখেন এই শব্দটাকে যখন বিশ্লেষণ করতে যাবেন, তাহলে ক্রি যোগ অক, করণ ক্রি যোগ অন, কর্তব্য ক্রি যোগ তব্য। এখন ব্যাপার হচ্ছে দেখেন এই ক্রি থেকে কতগুলো শব্দের জন্ম হচ্ছে, কারক, করণ, কর্তব্য, ঠিক আছে? এখন ব্যাপার একটা ব্যাপার খেয়াল করবেন, এই যে কারক শব্দটাকে আপনি বিশ্লেষণ করছেন, এই শব্দটার থেকেই এই শব্দটার মতো যে শব্দগুলো আছে এগুলার ক্রিয়ামূলগুলা কিন্তু মোটামুটি সেম হয়। এবার আপনার পরীক্ষায় চলে আসলো ধারক, এটাকে আপনি যখন বিশ্লেষণ করতে যাবেন তখন কিন্তু মনে রাখবেন দ্বিযুগ অ, ঠিক আছে? মানে এটার মতো ধারক কারক সেম কিনা বলেন, একদম সেম। এবার আপনার যখন জয় আসলো, দেখেন জয় শব্দটাকে যখন বিশ্লেষণ করবেন তখন জি যুগ অ, ঠিক তেমনি ভাবে ভয় যখন লিখতে যাবেন তখন ভি যুগ অ, ভি যুগ অ। দেখেন অ বা অল, আগে অল ছিল, আগের বইয়ে অল ছিল, এবার অ দিয়ে দিছে ওরা দেখলাম, তার মানে আপনাকে অ লিখবেন আপনারা, নতুন বইয়ে অ দিয়ে দিছে, আগে অল ছিল ভয়। এবার দেখেন আমি যখন জয় লিখলাম, আমি যখন ভয় লিখলাম, জয়ের মূল শব্দ হচ্ছে জি, ভয়ের হচ্ছে বি। আবার আমি যখন লিখলাম ক্ষয়, এটার মূল হচ্ছে খি, এটার মূল কি? খি। একই সেম চেহারা আসতেছে কিন্তু, দেখছেন সেম চেহারা না? পড়তে যাবেন ধর্ম, দেখেন ধর্মতে দ্রি যুগ্ম, কর্মতে ক্রি যুগ্ম, মর্মতে মৃযুগ্ম। দেখছেন একদম সেম। মানে এই একটা যদি একটা যখন পড়তেছেন আপনি, এটার মতো দেখতে যেগুলা সব সময় মোটামুটি এইভাবেই হয়, ধর্ম থেকে দ্রি, কর্ম থেকে ক্রি, মর্ম থেকে মৃ।
Edufixup, collaborating for a better education.